আচ্ছা, খেয়াল করে শোনো, আমরা যখন ভয়েস করি তখন আমাদের একটা জিনিসের সবচেয়ে বেশি সমস্যা হয়। সেই সমস্যাটা হলো যে আমরা ভয়েসের নিয়ম সবাই মুখস্থ করে না, অবজেক্টকে সাবজেক্ট করতে হবে, টেন্স ও পার্সন অনুযায়ী সাহায্যকারী ভার্ব দিতে হবে, তারপর মূল ভার্বের পাস্ট পার্টিসিপল দিতে হবে, তারপরে বাই দিতে হবে, সাবজেক্টের অবজেক্ট করতে হবে। এটা আমাদের মুখস্থ সবাই। কিন্তু আমাদের যে সমস্যাটা হয় সেটা হলো কোনটা অবজেক্ট, কোনটা ভার্ব, কোনটা সাবজেক্ট, এটা আমরা চিনি না। সেই কারণে আমাদের যে কাজটা করতে হবে, একটা কবিতা তোমরা মুখস্থ রাখবা সব সময়। সেই কবিতাটা হলো, যদি করতে হয় ভয়েস, এটা লিখে নিতে পারো, যদি করতে হয় ভয়েস সাবজেক্ট ভার্ব অবজেক্ট করতে হবে চয়েস। এটা লিখে নাও, যদি করতে হয় ভয়েস সাবজেক্ট ভার্ব অবজেক্ট করতে হবে চয়েস। চয়েস মানে কি, বাছাই করা না? আচ্ছা, আমি একটা সেন্টেন্স লিখে দিয়ে তোমাদের ওইটা একটু বোঝাই দেওয়ার চেষ্টা করব। এখানে একটা সেন্টেন্স আছে দেখো, she invited me, সে আমাকে দাওয়াত করেছিল। আমাদের এখানে সমস্যা হয় কোনটা অবজেক্ট, কোনটা সাবজেক্ট, কোনটা ভার্ব, এটা আমরা চিনি না। এই জন্য ওই কবিতা অনুযায়ী যদি করতে হয় ভয়েস সাবজেক্ট ভার্ব অবজেক্ট করতে হবে, এটা সাবজেক্ট, তাই না? তারপরে কি ভার্ব, এটা আমরা তো জানি আই এর অবজেক্টিভ ফর্ম মি, তাই না? ওইটা দেখেও অনেক সময় চেনা যায়। এইবার এই যে আমরা বাছাই করলাম সাবজেক্ট ভার্ব অবজেক্ট, এইবার আমাদের ওই রুল কাজে লাগবে। সেই রুলটা কি? অবজেক্টকে অবজেক্ট কি মি এর সাবজেক্টিভ কি আই, দিলাম আই। এইবার কি কাজ? টেন্স ও পার্সন অনুযায়ী আমরা টেন্স কি দেখে চিনবো বলতো? ভার্ব দেখে টেন্স চেনা যায়। ভার্ব কোনটা? এটা না? এটা তো আমরা বাছাই করে নিয়েছি, এবার আমাদের জন্য সুবিধা হয়েছে। তো এই ভার্বটা কি প্রেজেন্ট টেন্সে আছে না পাস্ট টেন্সে আছে? পাস্ট টেন্সে আছে, তাই না? ভার্ব তো আমরা পড়ছি এর আগে, পড়ছি না? তো পাস্ট টেন্সে থাকলে পাস্ট টেন্সের সাহায্যকারী ভার্ব I এর পরে কি বসে? ওয়ার। পাস্ট টেন্সে, পাস্ট টেন্সে, পাস্ট টেন্সের সাহায্যকারী ভার্ব কি? ওয়াজ ওয়ার। তা ওয়াজ বসবে না ওয়ার বসবে? ওয়াজ। লিখলাম I was. এইবার মূল ভার্বের ইনভাইটেড যে পাস্ট পার্টিসিপল, এর পাস্ট পার্টিসিপল পাস্ট আছে, এর পাস্ট পার্টিসিপলও একই।
দিলাম I was invited. এরপরে কি লিখবো, কি দেবো এবার? ওই যে সূত্রে আমরা শিখছিলাম বাই। এবার শি এর অবজেক্টিভ কি? সার না হার? হার। ঠিক আছে, বোঝা গেছে? এবার আমি একটা বাক্য দিচ্ছি, এটা সবাই করে দিবা, ঠিক আছে? এখন এটা মুছে দিই। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা থাক, ঠিক আছে। Books introduce us to the realm of knowledge. Realm of knowledge মানে জ্ঞানের রাজ্য, রিয়েলম মানে রাজ্য কিন্তু, ঠিক আছে? আচ্ছা, এটা সবাই এখন করে দেবে আমার কাছে।